Hello everyone, this is Sakib from Sydney, Australia and welcome back to my YouTube channel. And আজকে আমি আপনাদের সাথে যে জায়গাটা থেকে কথা বলতেছি ওই জায়গাটা হচ্ছে সিডনির সিটির যে ডার্লিং হারবার ওইদিকে। সো আমরা ঘুরে ঘুরে আজকে যে বিষয় নিয়ে কথা বলবো, বিষয়টা হচ্ছে যে অস্ট্রেলিয়াতে যে চারটি সাবজেক্টে পড়ালেখা করলে আপনি পিআর ইজিলি পেতে পারেন। সো চলেন তাহলে ডার্লিং হারবারে হেঁটে হেঁটে আমরা ওই বিষয় নিয়ে কথা বলি। সো প্রথমে তো প্রথমেই যেটা দিয়ে আমি শুরু করবো এটা হচ্ছে নার্সিং। আমরা প্রত্যেকেই জানি নার্সিং শুধু অস্ট্রেলিয়াতে না, অল ওভার the world নার্সিংয়ের কিন্তু একটা ব্যাপক চাহিদা আছে। তেমনিভাবে অস্ট্রেলিয়াতে যারা নার্সিং নিয়ে পড়ালেখা করে বা নার্সিং নিয়ে যারা আসে ওদের কিন্তু পিআর ইজিলি পেতে পারে। অর্থাৎ আবার এটাও মাথায় রাখা উচিত যে যারা নার্সিংয়ে আসতে চায় ওদের কিন্তু রিকোয়ারমেন্টটা অনেক হার্ড টু ফিল আপ। কারণ আপনারা সবাই জানেন যে যারা নার্সিংয়ে আসতে চায়, নার্সিংয়ের যে কোনো সাবজেক্টে যদি আপনি আসতে চান তাহলে আপনার মিনিমাম আইএলটিএস স্কোর থাকতে হবে সেভেন অ্যান্ড ইচ ব্র্যান্ডে সেভেন থাকতে হবে। আর পিটিতেও হচ্ছে সেভেনের যে ইকুইভ্যালেন্ট, সেভেনের যত ইকুইভ্যালেন্ট যত তত লাগে। পিটিও অ্যাকসেপ্ট করে অস্ট্রেলিয়াতে I think পঁয়ষট্টি এবং নলেজ দেন পঁয়ষট্টি যদি পিটি দিয়ে আসেন। এবং এটা দেখা যাচ্ছে আপনার ইজিলি আপনি যদি এটাতে পড়ালেখা করেন তাহলে পড়ালেখা শেষে আপনি পিআর এর পাথওয়েতে যেতে পারবেন। এবং এটার কিন্তু স্যালারিও অনেক হাই, যেমন পার আওয়ারলি যদি অন এভারেজ যে সিনিয়র যে স্টাফরা অথবা এখানে যে রেজিস্টার্ড নার্স যারা, ওদের কিন্তু মিনিমাম পার আওয়ারলি পঞ্চাশ পঞ্চাশ ডলারের মতো ইনকাম, অর্থাৎ পার আওয়ারলি মিনিমাম পঞ্চাশ ডলার। তাহলে এটা হচ্ছে ফার্স্ট, আমার ফার্স্ট কিসে থাকবে, লিস্টে থাকবে নার্সিং। এবং সেকেন্ড যেটা সেকেন্ড যেটা এটা হচ্ছে চাইল্ড কেয়ার বা আর্লি চাইল্ড কেয়ার যেটা, ওইটা এটা হচ্ছে আপনার অনেকেই ওইটা নিয়ে পড়ালেখা করে দেন ইজিলি পিআর পাথওয়েতে যেতে পারে। এবং এটার কাজ হচ্ছে মূলত এখানের যে মানুষ আছে বা যে ফ্যামিলি আছে বা যে পরিবার আছে ওদের সন্তানদেরকে কিন্তু ওরা জবে নিয়ে যেতে পারে না, অর্থাৎ বাসায় রেখে যায় বিভিন্ন অথবা বিভিন্ন আর্লি চাইল্ড কেয়ার সেন্টার আছে, ওই সেন্টারগুলোতে ওরা রেখে যায়। সো ওই সেন্টারগুলোতে মূলত বিভিন্ন আর্লি চাইল্ড কেয়ার এডুকেটর যারা, ওদেরকে কিন্তু তারা নিয়োগ দেয়। সো ওই মাধ্যমেই আর কি আর্লি চাইল্ড কেয়ারের যে কর্মসংস্থান কর্মসংস্থানটা ওইটা কিন্তু সৃষ্টি হয় এবং আপনি ইজিলি ইচ্ছা করলে ওইটাতে পিআর এর পাথওয়েতে যেতে পারেন। এবং এখানে অনেক ইউনিভার্সিটি অথবা ইনস্টিটিউট আছে যেগুলো হচ্ছে আপনার দেখা যাচ্ছে early child care early child care education যেটা, ওইটার বিভিন্ন ব্যাচেলর প্রোগ্রাম আছে বা certificate two three sorry certificate three অথবা সার্টিফিকেট ফোর টাইপের যে কোর্সগুলো আছে ওইগুলো আছে। দেন আপনি যদি দেখা যাচ্ছে পড়ালেখা কমপ্লিট করে টিআরে যান, দেন কোনো একটার সাথে কাজ করেন, অর্থাৎ কোনো একটা ইনস্টিটিউটে কাজ করেন, দেন আপনি ওই সাবজেক্টে স্কিল অ্যাসেসমেন্ট করতে পারবেন এবং পিআরের পাথওয়েতে যেতে পারেন। এবং থার্ড আমি যেটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে শেফ কোর্স বা কুক যেটা, কুকারিজ যেটা, ওইটা। আর ওইটা মূলত হচ্ছে কি ট্রেড কোর্স। সো বাট এটার মধ্যে কিন্তু পিআরের পাথওয়ে অনেক ইজিলি পাওয়া যায়। অর্থাৎ আপনি যে কোনো ইনস্টিটিউটে যদি এক বছর দেখা যাচ্ছে কোর্স কমপ্লিট করেন, কোর্স কমপ্লিট করে দেন আপনি কোনো রেস্টুরেন্টে যদি কাজ করেন, আর আমরা সবাই জানি যে ওয়ার্ল্ডের সব জায়গায় রেস্টুরেন্ট অনেকগুলো আছে। সো আপনি যে কোনো রেস্টুরেন্টে যদি কাজ করে কাজ করে স্কিল অ্যাসেসমেন্ট করেন, দেন ইজিলি আপনি পিআরের পাথওয়েতে যেতে পারবেন। এবং এটার স্যালারিও মোটামুটি ভালো, যদিও কাজটা একটু কষ্টসাধ্য, বাট স্যালারি মোটামুটি ভালো আছে। দেখা যাচ্ছে পার আওয়ারলি পঁচিশ ডলার উপরে তো অবশ্যই, তিরিশ থেকে পঁয়ত্রিশ ডলার পার আওয়ার ইনকাম করতে পারবেন। এটা হচ্ছে থার্ড। আর আমরা সবাই জানি যে যেহেতু কুকারি যে সাবজেক্টটা, ওই সাবজেক্টটাতে মানুষ অনেক বেশি ঝুঁকে পড়তেছে বা অনেক মানুষে ওইটাতে পড়ালেখা করতেছে, ওই জন্য দেখা যাচ্ছে আস্তে আস্তে হার্ড হয়ে যেতেছে। এটা আমি এনএসডাব্লিউর কথা বলতেছি, অর্থাৎ সিডনির যে সিচুয়েশন ওই সিচুয়েশন নিয়ে কথা বলতেছি। কিন্তু অন্যান্য যে রিজন আছে বা অন্যান্য যে স্টেট আছে ওই স্টেটগুলোতে আবার ব্যতিক্রম, কিন্তু এনএসডাব্লিউতে ডিফারেন্ট, কারণ এনএসডাব্লিউতে দিন দিন একটু হার্ড হয়ে যেতেছে দেখা যাচ্ছে। বাট আপনি যদি স্কিল অ্যাসেসমেন্ট করে ফেলতে পারেন তাহলে যে কোনোখানে স্পন্সরে কাজ করতে পারেন এবং পিআরের পাথওয়েতে যেতে পারেন। অ্যান্ড ফোর নাম্বার যেটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে CivilConstruction. আমরা প্রত্যেকে এটা জানি যে ওয়ার্ল্ডের প্রতিটা কোনায় কোনায় এই গতভাবে কিন্তু উন্নত হইতেছে, ওই জন্য দেখা যাচ্ছে অনেক বিল্ডিং গড়ে উঠতেছে। তেমনিভাবে অস্ট্রেলিয়াতে কিন্তু সিভিল কনস্ট্রাকশনের খুবই চাহিদা বেশি, কারণ এখানে অনেক নতুন নতুন বিল্ডিং উঠতেছে। ওইখানে দেখা যাচ্ছে অনেক মানুষের দরকার যারা CivilConstruction রিলেটেড স্টাডি করতেছে ওদের। সো আপনি দেখা যাচ্ছে যে কোনো জায়গা থেকে যদি ব্যাচেলর অথবা ট্রেড কোর্সও আছে এটার অনেকগুলো, বাট আপনি maybe most of the time আপনার ব্যাচেলর কমপ্লিট করতে হবে। ব্যাচেলর কমপ্লিট করে দেন আপনার ওই সেক্টরে যদি কাজ করেন, কাজ ছাড়াও I think হয় স্কিল অ্যাসেসমেন্ট, বাট কাজ তো অবশ্যই জানতে হবে যেহেতু আপনার ওই সেক্টরে কাজ করতে হবে। কিন্তু আপনার দেখা যাচ্ছে কাজের মাধ্যমে একটা কাজ করার মাধ্যমে একটা স্কিল অ্যাসেসমেন্ট করলে ইজিলি আপনার পিআরের পাথওয়েতে যেতে পারবেন। এবং এটার স্যালারি খুবই ভালো, দেখা যাচ্ছে পার আওয়ারলি ভালো পরিমাণের একটা টাকা ইনকাম করতে পারবেন, তিরিশ থেকে চল্লিশ ডলার পার আওয়ারলি ইনকাম করা পসিবল, আর এর বেশিও করা possible, but depend on you, আপনি কতটুকু সময় কাজ করতেছেন বা আপনি কোন জায়গায় কাজ করতেছেন বা কোন লোকেশনে কাজ করতেছেন।
সো আরও এই ধরনের বা এরকম অনেকগুলো সাবজেক্ট আছে, তো যে সাবজেক্টগুলোতে পড়ালেখা করলে আপনি পিআরের পাথওয়েতে ইজিলি যেতে পারবেন। এবং নেক্সট যেটা নিয়ে আমি কথা বলতে চাইতেছি, এটা হচ্ছে মোস্ট অফ the time আমরা বাংলাদেশ থেকে যে সাবজেক্ট নিয়ে আসি, এটা হচ্ছে IT অথবা বিজনেস রিলেটেড যে সাবজেক্টগুলো ওইগুলো। আবার এখন অনেকেই প্রশ্ন থাকে যে ভাই, আমি যদি IT বা বিজনেস রিলেটেড সাবজেক্ট নিয়ে পড়ালেখা করি তাহলে কি আমার পিআর পাথওয়েতে যাওয়া পসিবল? আমি বলবো যে পিআর পাথওয়েতে যাওয়া পসিবল, কিন্তু এটা একটু হার্ড, কারণ রাইট now আইটিতে বা অ্যাকাউন্টিংয়ে অনেক মানুষ আসতেছে এবং ওইটাতে পড়ালেখা করতেছে, ওই জন্য এটার প্রতিযোগিতাটা একটু বেশি। সো অবশ্যই আপনি যদি কোনো জায়গায় প্রফেশনালি কাজ করতে পারেন তাহলে কিন্তু আপনি স্কিল অ্যাসেসমেন্ট করতে পারবেন ওই দুইটা স্পেসিফিক সাবজেক্টে এবং আপনি পিআরের পাথওয়েতে যেতে পারবেন। বাট আমি মনে করি এটা একটু টাফ, তো that's why most of the time দেখা যাচ্ছে অস্ট্রেলিয়াতে স্টুডেন্ট আসার পর ওই সাবজেক্টগুলো চেঞ্জ করে ফেলে, দেন অন্য কোনো সাবজেক্ট নিয়ে নেয়। সো এটা হচ্ছে depend on you, but P R এর সুযোগ আছে, দুইটা সাবজেক্টেই আছে। সো আজকের আয়োজন এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আর আপনাদের যদি কোনো কোয়ারিজ থাকে তাহলে তো অবশ্যই আমার কোয়েশ্চেন্স করবেন, এবং দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।